আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। এটি আগামী উনত্রিশে মে বাংলাদেশ এবং ভারতের উড়িষ্যা উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই সাথে রংপুর এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যার সতর্কতা জারি করেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। আজ কুড়ি মে মঙ্গলবার এবং আগামীকাল একুশে মে বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া সিলেট এবং রংপুর বিভাগে কখন বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে এবং বঙ্গোপসাগরের যে নিম্নচাপ বা যে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে যাচ্ছে সেই ঘূর্ণিঝড় কোন উপকূল আছড়ে পড়তে পারে, তো সেই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী ঢাকা বিভাগে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এখানে দেখা যাচ্ছে যে ফরিদপুর, পাংশা, বালিয়াকান্দি, মুকসুদপুর, শিবচর, দোহার, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, মাগুরা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। একই সঙ্গে কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতও চলছে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, পটিয়া, চাঁপাইনবাবগঞ্জ, তারপর গোমস্তাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে এই বৃষ্টিপাত পরবর্তীতে অর্থাৎ আজ রাত দশটার মধ্যে মাদারীপুর, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, খুলনা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত দশটার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই অবশ্যই যারা এই অঞ্চলে রয়েছেন তারা অবশ্যই রোদের কাজগুলো সেরে ফেলুন। এছাড়া আজ রাতের মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, তারপর হচ্ছে গাইবান্ধা, লালমনিরহাট, চিলমারি, সৈয়দপুর, জলঢাকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে, যেগুলো পরবর্তীতে আজ রাত একটার মধ্যে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে আজ রাতের মধ্যে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী, সন্দ্বীপ, তারপর চট্টগ্রাম, সীতাকুণ্ড, রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলেও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সংক্ষিপ্ত দেখে দিচ্ছি। আজ রাত এগারোটার দিকে দেখা যাচ্ছে যে রংপুর বিভাগের বেশ কটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে পীরগঞ্জ, তারপর হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, লাল আর লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপর পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কটি জেলাতে আজ রাত এগারোটার দিকে দফায় দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা আগামীকাল বুধবার সকাল দশটা পর্যন্ত চলমান থাকতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশ কটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত এগারোটার দিকে। এরপর আমরা রাত দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সবকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে রাত দুইটার দিকে। তো এখানে দেখা যাচ্ছে মৌলভীবাজার, তারপর হবিগঞ্জ, তারপর যে বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে রাত দুইটার দিকে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে যে নদ নদীর যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং ভারতের আসাম এবং মেঘালয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সেই ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু যে পাহাড়ি ঢল রয়েছে সেই পাহাড়ি ঢলের কারণে আহ শেরপুর, তারপর রয়েছে ছাতক, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলগুলোতে একটি বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে। তাই আপনারা অগ্রিম প্রস্তুতি নিয়ে রাখুন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে সিলেট বিভাগে যারা রয়েছেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের নাগপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ রাতের দিকে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এরপর আমরা একুশে মে ভোর ছয়টার দিকে চলে আসলাম। ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দফায় দফায় বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে। তবে রাজশাহী, ঢাকা বিভাগের আকাশ সকালের দিকে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া এবং খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একুশ তারিখ ভোর ছয়টার দিকে। আর এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল ছয়টার দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আহ ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, তারপর হচ্ছে রাজশাহী বিভাগের বগুড়া, শিবগঞ্জ, একই সঙ্গে ফুলপুর, নেত্রকোনা, তারপর হচ্ছে নালিতাবাড়ি, তারপর বাগমারা, ত্রিশাল, কালিহাতী, ভালুকা, বানিস্থলী, টাঙ্গাইল এই অঞ্চলে দুই এক স্থানে সকাল দশটার মধ্যে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকাল দশটার দিকে। এরপর আমরা দুপুর একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চলে আবারও কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, ধামরাই, কাপাসিয়া, বানিস্থলী, কটিয়াদি, ভালুকা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে হোমনা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে মুকসুদপুর, তারপর হচ্ছে গোপীনাথপুর, মাদারীপুর, তারপর টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, মুলাদি, তারপর পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে দুপুর একটা দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে খাঞ্চি, তারপর কক্সবাজার এই অঞ্চলগুলোতে দুপুর একটা দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই কক্সবাজার যারা রয়েছেন তারা অবশ্যই যারা লবণ চাষি এবং শুটকি চাষিরা রয়েছেন আগামীকাল কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এতে করে আপনাদের এই যে শুকনো জিনিস রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এই অঞ্চলে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না দুপুর একটা দিকে। তারপর আমরা বিকেল চারটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল পাবনা, তারপর হচ্ছে সিংড়া, রাজশাহী, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখা যাচ্ছে গাইবান্ধা, তারপর হচ্ছে দিনাজপুর, রংপুর বিভাগেরও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে। এরপর আমরা <clears throat> রাত নয়টার দিকে চলে আসলাম। বুধবার রাত নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার রাতেও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বুধবার রাত দুইটার দিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, রংপুর, একই সঙ্গে ভারতের মালদাহ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার রাত দুইটা থেকে ভোর পাঁচটার মধ্যে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি, নেত্রকোনা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, বগুড়া, একই সঙ্গে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, ছাতক, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃহস্পতিবার ভোর পাঁচটা দিকে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা দুপুর বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের আকাশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বাইশ তারিখ দু বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি কোলাঘাট, তারপর হচ্ছে উদয়পুর, কলকাতা, তারপর হচ্ছে হলদিয়া এই অঞ্চলে বেশ করে জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ বেলা এগারোটার দিকে। এরপর আমরা দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টা কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি সেটা দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে রংপুর বিভাগের পীরগঞ্জ, তারপর হচ্ছে সৈয়দপুর, দিনাজপুর, রংপুরহাট, রং বিরামপুর, তারপর চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ফুলপুর, বাগমারা, তারপর হচ্ছে ত্রিশাল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এদিকে সিলেট বিভাগে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, ছাতক, তারপর হচ্ছে বালাগঞ্জ, বড়লেখা, মৌলভীবাজার, কুলাউড়া, হবিগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা বিভাগে ঢাকা, তারপর হচ্ছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে বানিস্থলী, টাঙ্গাইল, কালিহাতী, নাগপুর, ধামরাই, শিবালয়, ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এই অঞ্চলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল এই অঞ্চলেও প্রায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে তিরিশ মিলিমিটার পর্যন্ত। এবং বরিশাল এবং চট্টগ্রাম বিভাগও বৃষ্টিপাত হতে পারে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত এবং রাজশাহী বিভাগও এরকম বৃষ্টিপাত থাকতে পারে। এবং দক্ষিণবঙ্গ দেখা যাচ্ছে কলকাতা, খড়গপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কয়েকটি জেলাতে এরকমই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ পরবর্তী পাঁচ দিনে এই বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে, তারপরে আবারও আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হতে যাচ্ছে সেই নিম্নচাপ কবে নাগাদ আঘাত হানতে পারে। তো আগামী আঠাইশে মে বঙ্গোপসাগরের বুকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটা আঠাইশে মে রাতের দিকে এটা নিম্নচাপের রূপ নেবে এবং উনত্রিশে মে এই ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি পরবর্তীতে এটি শক্তি সঞ্চয় করে বাংলাদেশে খুলনা, বরিশাল এবং ভারতের উড়িষ্যার যে কোনো উপকূল দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। তবে এই বিষয়ে এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে এটি ধারণা। তো আপনাদেরকে অন্তত এক সপ্তাহ আগে কোন উপকূল আছড়ে পড়তে পারে সেই বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করে দিব এবং সতর্কতা করতেও করে বললেও দিব। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।